কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পাহাড়ের পাদদেশে আনারসের সাথে বিভিন্ন ফল ফসলের আবাদ।
আনারস আমাদের দেশের একটি জনপ্রিয় ফল। বাংলাদেশে সিলেট, পার্বত্য চট্টগ্রাম এবং টাঙ্গাইল জেলায় ব্যাপকভাবে আনারসের চাষ হয়ে থাকে। মধুপুর অঞ্চলে আনারস একটি গুরুত্বপূর্ণ ফসল হিসেবে পরিচিত। আনারস সাধারণত ছায়াযুক্ত স্থানেও চাষ করা যায় বিধায় আনারসের সাথে অন্য ফসলের চাষ সম্ভব। এইভাবে একই ফসল চাষ এখন সময়ের দাবি, কেননা ফল উৎপাদনের জন্য জমির পরিমাণ কমে যাচ্ছে। এভাবে মিশ্র ফল চাষ করে মোট উৎপাদন বাড়ানো যায় এবং ফসল হানির ঝুঁকিও এড়ানো যায়। জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয়, উৎপাদন খরচ কমে যায়। আনারসের সাথে নানান ধরনের ফলের আবাদ করে বাড়তি সুবিধা গ্রহণ করার সুযোগ রয়েছে। বাংলাদেশে যথেষ্ট আনারস বাগান রয়েছে। এসব বাগান নানান ধরনের ফল গাছ রোপণ করার উপযোগী, সেজন্য পরিকল্পনা করে উপযোগী ফলের গাছ রোপণ করা যেতে পারে। সুপরিকল্পিতভাবে এ উদ্যোগ গ্রহণ করা গেলে দেশে ফল উৎপাদন বৃদ্ধি পাবে, যা দেশের পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হবে। কৃষক পর্যায়ে সে উদ্যোগ ইতিমধ্যে শুরু হয়েছে। সিলেট জেলাধীন ফেঞ্চুগঞ্জ উপজেলার হাটুভাঙ্গা গ্রামের তরুণ উদ্যোক্তা মোহাম্মদ আজাহরুল ইসলাম তার পঁচিশ বিঘা পাহাড়ি জায়গায় এক লক্ষ পঁচিশ হাজার হানিকুইং ও এমডি টু জাতের আনারস চাষ করছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে একটি পাহাড় এবং তার পাদদেশে সারি সারি আনারসের গাছ লাগানো রয়েছে। আম, কিছুদিন পরেই এখানে আনারস আসবে, কিন্তু এই আনারসের গাছের মধ্যে আহ, বিভিন্ন ফসলের আবাদ হচ্ছে। সেখানে আহ, মশলা জাতীয় ফসল, তারপরে অন্য অন্য ফলের গাছ লাগানো হয়েছে এবং যিনি এই উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোক্তার সাথে আমরা এখন কথা বলবো। কি নাম ভাই আপনার?
মোহাম্মদ আজহারুল ইসলাম কয়েস।
আচ্ছা, আজহার ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছে।
এই পাহাড়ি এলাকায় আপনি আহ, পাহাড়ের পাদদেশে আনারস লাগিয়েছেন এবং পাশাপাশি অন্য ফল এবং সবজি, মশলা জাতীয় ফসল করেছেন। এই উদ্যোগটা কিভাবে আপনি নিলেন এবং আপনার মাথায় কিভাবে আসলে একত্রে এতগুলো ফসল করার?
হঠাৎ করে আমার এলাকারই বড় ভাই রহিব ভাই, মহিব মামু আর উপজেলা অফিসার সুব্রত স্যার একদিন আমার বিটি করলাম এই জায়গায় এসে।
হুম। হুম। হুম।
পরে ওনারা বললেন আপনার বাগানে একটু মিশ্র ফল বাগান করে ফেলেন।
হুম।
পরে আমি চিন্তা করলাম যে ঠিক আছে, যদি একটা মিশ্র ফল বাগান করি, অত্র এলাকার মানুষ কাজ করতে পারবে, এলাকার মানুষ দেখতে পারবে সুন্দর একটা বাগান হয়েছে, এটা নিয়ে মাথায় নিলাম।
আচ্ছা।
তারপরে আমার চিন্তা করলাম যে একটা বাগান করি এই জায়গায়, মিশ্র ফল বাগান করি।
আচ্ছা। ও।
এটাই আমার ফেঞ্চুগঞ্জ কৃষি অফিস আমাকে হেল্প করছে এই জায়গায়। তারপরে আমি মালটা লাগাইলাম, এরপরে লেবু লাগাইলাম, আম আছে, আনারস আছে, কাঁঠাল আছে, মিষ্টি আমড়া আছে, এগুলো ফল লাগাইলাম আমি প্রথমে। এখন আমার লেবার দিয়ে কাজ করতেছি, প্রায় পঞ্চাশ ষাট জন লেবার কাজ করছে।
আচ্ছা।
এই পূজার জন্য একটু ছুটি আছে, এখন পার্মানেন্টলি আমার দুই তিনজন লেবার আছে এই জায়গায়, মাস হিসেবে এই জায়গায় আছে।
আচ্ছা। এই যে গ্রাম পর্যায়ে এরকম একটা কাজ করতে পেরেছেন, এটা আপনাকে কি মনে হচ্ছে?
আমার খুব ভালো লাগতেছে যে মানে গ্রামের মানুষ দেখতে পারবে একটা সময় যখন বাগানটা ডেভেলপ হয়ে যাবে, খুব ভালো লাগবে আমারও।
হ্যাঁ,
এলাকার মানুষ আইসা ঘুরে দেখবে।
হ্যাঁ।
আমাদের যে আরো পার্শ্ববর্তী কোনো বাগান যদি করতে চায়, আমি খুব খুশি হব।
আচ্ছা।
এলাকার মানুষ যদি দেখ করতে পারে, আমি খুব খুশি হব। এটা
এর ভিতর কি কোনো ফ- এই দুই বছরের ভিতর কোনো ফসল তুলতে পারছেন কোনো?
কিছু আনারস আসছিল আর মালটা আসছিল, আমি ধরাই নিয়ে এই বছর ভেঙে ফেলছি।
আচ্ছা। কৃষি বিভাগ কি আপনাদের কোনো রকম সহযোগিতা করে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করতেছেন, চারা দিতেছেন, বিভিন্ন ধরনের ডিপটুল আসছে, ডিপটুল দিচ্ছেন, মানে বিভিন্ন রকম হেল্প করতেছে।
হুম। আচ্ছা, এখানে কি ধরনের সার মাটি বা ম্যানেজমেন্ট কি কি করতে হয় আপনার?
এটা আমি ওই যে মিশ্র সার যেটা আছে এটা, আর ইউরিয়া, এমওপি, টিএসপি এগুলো দিতেছি।
হুম। তো এইটা দেখে এখানে যারা তরুণ উদ্যোক্তা আছে বা তরুণ আহ, যারা আছে তারা কি আহ, নিজেরাও এরকম কোনো কিছু করার চিন্তা করে?
হ্যাঁ, অনেক করতে চাইতেছে বাগান, পাশে কিছু বাগান করার উদ্যোগ নিতেছে।
এ বাগানে সাথী ফসল হিসেবে আম, মাল্টা, কফি, লিচু, কাঁঠাল, মিষ্টি আমড়া, ডালিম, সফেদা, রামবুটান, পেয়ারা, জারবেলা সহ বিভিন্ন ফলের চারা রোপণ করছেন। বস্তায় টমেটো এবং আদা চাষ করেছেন। মাটিতে হলুদ লাগিয়েছেন। তার বাগানে প্রতিদিন দশ থেকে পনেরো জন কৃষি শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। উপসহকারী কৃষি কর্মকর্তা সবসময় তাকে সহায়তা করে থাকেন।
এই বাগানে কতদিন ধরে কাজ করেন?
প্রায় দুই বছরের মতন।
দুই বছর ধরে। এমনি কাজটা কি করেন আপনি?
ও তো আনারসের বন্টন এইগুলা পরিষ্কার করে খাইতে দিই, মানে সার গোবর যা আছে সব কিছু দেওয়া লাগে।
হুম। আপনি আপনার কয়জন আছেন আপনার এখানে?
হ, আমরা এখন বর্তমানে পারমেন আছি চার পাঁচজন আছি, আর এমনি লেবার আছে পঞ্চাশ ষাট জন।
আচ্ছা
তারা মানে ওভার <clears throat> যে সময় আমরা কাজ লাগে তখন আনি।
আচ্ছা, আপনাদের কি দিন হিসেবে টাকা দেয় নাকি মাস হিসেবে টাকা দেয়?
আমরা তো মাস হিসেবে
মাস হিসেবে। কত করে পাচ্ছেন আপনারা?
আমরা একুশ হাজার মাসে পাই।
একুশ হাজার। খাওয়া দাওয়া কারা দেয়?
খাওয়া দাওয়া সব মালিক।
মালিকে দেয়। আচ্ছা, আপনারা সকালে আসেন, সন্ধ্যা পর্যন্ত কাজ করেন?
হয়, সকালে আসি সন্ধ্যা পর্যন্ত কাজ।
আচ্ছা, বউ ছেলে মেয়ে কি এখানে থাকে না বাড়িতে থাকে?
বহু ছেলে মেয়ে এই জায়গাতেই থাকে, মানে কাজে না।
কাছাকাছি থাকে। এখানে কি কি গাছ রয়েছে?
আছে আনারস আছে, মালটা আছে, কমলা আছে, মানে অনেক ধরনের গাছ আছে, আম পেঁপে এটা সব কিছু আছে।
কাজ করতে কেমন লাগে?
খুব ভালো লাগে, মানে কৃষিকাজ করতে খুব ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, এই যে আমরা জানি যে অনেকেই আমাদের দেশের শ্রমিকরা বিদেশে চলে যাচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, হয়তো বিদেশে যেয়ে দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট হাজার টাকা হয়তো বেতনও পাচ্ছে, কিন্তু আপনি এই যে একুশ হাজার টাকা বেতন পাচ্ছেন এখানে নিজে বাড়িতে থেকে, বউ ছেলে মেয়ের কাছে থেকে, কোনটা ভালো? ওখানে যেয়ে থাকা ভালো নাকি এখানে থাকা ভালো?
আমার নিজের বাড়িতে থাকা ভালো, মানে বাংলাদেশেও ইনকাম করলাম, আবার বিদেশ যাওয়ার তো দরকার নাই।
হ্যাঁ।
উঁচু জমি, পানি দাঁড়ায় না এবং দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আনারস চাষের জন্য উপযোগী। সেজন্য পাহাড়ি জমি বা পাহাড়ি ঢালে আনারস চাষ করা হয়ে থাকে। পাহাড়ি ঢালের আগাছা পরিষ্কার করে জমি তৈরি করতে হয়। সাধারণত পাঁচশো চারা, বোটার চারা, মুকুট চারা ও সুড়ি চারা লাগাতে হয়। অক্টোবর নভেম্বর মাসে চারা লাগাতে হয়। সারি থেকে সারি চল্লিশ সেন্টিমিটার এবং চারা থেকে চারা বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার রাখতে হয়। চারা লাগানোর দু মাস পর গাছ প্রতি দশ গ্রাম করে ইউরিয়া ও টিএসপি সার গাছ থেকে পনেরো সেন্টিমিটার দূরে ডিবলিং পদ্ধতিতে প্রয়োগ করতে হয়। গাছ সাত আট মাস বয়সের হলে একই মাত্রায় সার প্রয়োগ করতে হয়। জমি আগাছা মুক্ত রাখতে হয়। জরুরি প্রয়োজনে সেচ দিতে হয়। গাছ লাগানোর পনেরো থেকে ষোলো মাস পর ফল সংগ্রহ করা যায়। আনারস চাষের জন্য এসব ক্ষেতে অন্য ফল নির্বাচন করে তা রোপণ করা যায়। এতে আনারসের ফলন কমে না, বরং বেশি ফল গাছ থাকায় কৃষক বেশি যত্ন করেন, যা আনারসের জন্যেও কাজ করে। দেশের আনারস চাষিরা আনারস বাগানে সাথী ফসল হিসেবে পেঁপে, কচু, আদা, হলুদ, মরিচ, চম্পাকলা সহ আরও অনেক ফল চাষ করে সফল হচ্ছেন। আবার অনেকে অন্য ফল বাগানের মাঝে আনারস চাষ করে লাভবান হচ্ছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহায়তায় এ কাজে এগিয়ে এসেছেন অনেক কৃষি উদ্যোক্তা। আনারস ফলের গাছ অন্য ফল গাছ থেকে ভিন্ন প্রকৃতির বিধায় আনারসের সাথে অন্য ফলের চাষ লাভজনক। এ চাষের ক্ষেত্রে আনারস গাছ আলো বা পুষ্টি উপাদানের জন্য অন্য ফল গাছের সাথে তেমন প্রতিযোগিতার সম্মুখীন হয় না। আনারস গাছ প্রকৃতপক্ষে অন্য ফল গাছের তুলনায় ভিন্ন স্তরে থাকে বিধায় সাথী ফসল চাষ সুবিধাজনক। দেশ এখন আধুনিক কৃষির দিকে অগ্রসর হচ্ছে, সেজন্য যুগের চাহিদার সাথে তাল মিলিয়ে এখন আনারস খেতে অন্য ফলের চাষ প্রযুক্তি ব্যবহার করা জরুরি। এ প্রযুক্তি গ্রহণ করে এগিয়ে যেতে পারলেই দেশের জন্য মঙ্গলজনক হবে।
আমরা উপজেলা কৃষি অফিস থেকে এইখানে ফ্রিপ ফ্রিপ এবং সিলেট অঞ্চলের প্রকল্প থেকে ফল বাগানের চারা এবং সার সার উনাকে দিয়েছি এবং ফ্রিপ প্রকল্পের এবং সিলেট অঞ্চলের আদা এবং হলুদ প্রদর্শনীর বীজ এবং সার আমরা দিয়েছি। প্রতিনিয়ত ওনাকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আনারসে এখনো এতক্ষণ পর্যন্ত কোনো রোগ দেখি নাই। আগামীতে যদি যে কোনো রোগ হইলে ওর প্রতিষেধক দেওয়া হবে।
এমডি টু জাতের আনারস কি আপনারা দিয়েছেন নাকি?
জি, আমাদের উপজেলা কৃষি অফিস থেকে দেওয়া হয়েছে।
মানে এটা প্রদর্শনীর মাধ্যমে আর হানি কুইং উনি নিজে
জি, প্রদর্শনীর মাধ্যমে। হানি কুইন নিজে উনি নিজেই সংগ্রহ করছেন।
আনারস সুস্বাদু ও পুষ্টিকর ফল, তবে এ আনারস সারা বছর পাওয়া যায় না। সেজন্য আনারস ক্ষেত থেকে সারা বছর ফল পাওয়ার জন্য অন্য ফল গাছ রোপণ করলে তা হবে দেশের জন্য লাভজনক এবং উপযোগী উদ্যোগ। বাংলাদেশের সার্বিক পরিবেশে সে সুযোগ রয়েছে। দেশের আনারস চাষিরা সে সুযোগ ব্যবহার করে লাভবান হতে পারবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। পরিকল্পিতভাবে কৃষি কাজ করতে পারলেই কিন্তু লাভবান হওয়া যায়। আমরা দেখলাম যে আমাদের এই কৃষক পরিকল্পিতভাবে বিভিন্ন ফল এবং সবজি এবং অন্য অন্য মশলা জাতীয় ফসল করার জন্যই কিন্তু তিনি লাভবান হচ্ছেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।